আসসালামু আলাইকুম জনাব, অ্যাকচুয়ালি আপনার কাছে একটা প্রশ্ন ছিল, জীবন সঙ্গিনী আসলে কেমন হওয়া উচিত এই বিষয়ে একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আসলে আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন। তো এই বিষয়টা হচ্ছে, এই ব্যাপারটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। রসুল বলেছেন, তোমরা চারটা জিনিস দেখে বিবাহ করো। এক নম্বর হচ্ছে বংশ দেখে বিবাহ করো, সৌন্দর্য দেখে বিবাহ করো এবং তাদের দিনদারিত্ব দেখে বিবাহ করো। তো বিষয় হচ্ছে যে আমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হব, তখন একজন নারী তার ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে, তার পরিবার আসলে কেমনটা দিনদার বা এই নারীটা কেমন দিনদার, এটা দেখে আমাদের বিবাহ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে স্বামীর অবস্থানটা ইসলামে আসলে কোন জায়গা। আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে, আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো একজন মানুষকে আরেকজন মানুষের সেজদা করার মতন সুযোগ থাকতো, তাহলে আমি বলতাম প্রতিটা নারী যেন তার নিজ নিজ স্বামীকে সেজদা করে। তাহলে স্বামীর অবস্থানটা হচ্ছে এই পর্যায়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো নারী এমন হয় যে তার স্বামী তার উপর রাগান্বিত অবস্থায় রয়েছে আর এমন অবস্থায় এই স্ত্রী মারা গিয়েছে, তো আল্লাহ রসুল বলেছেন তার জন্য জাহান্নাম, জান্নাত তার জন্য হারাম।
নাউজুবিল্লাহ।
তো সুতরাং আমি বলবো যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যে সমস্ত মা বোনেরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, আমি বলবো যে আপনাদের সবচেয়ে বড় জীবন সঙ্গী হচ্ছে আপনার স্বামী। কারণ আপনি বিবাহর পরে আপনার মা বাবা মারা গেলে একসময় আপনার বাবার বাড়ি আপনার অবস্থান হবে না। আপনার সন্তানগুলো, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, অনেক সময় দেখা যায় যে আপনার সন্তানের কাছেও আপনার জায়গা হয় না। কিন্তু একজন স্বামী জীবনের শুরু থেকে একদম আপনার মৃত্যু অবধি আপনার পাশেই থাকে।
এক্স্যাক্টলি।
তো সুতরাং আমি বলবো যারা সত্যিকার অর্থে আল্লাহ তাআলার বিধানকে ধারণ করেন, রসুলের সুন্নাহকে ধারণ করেন, তারা যেন অবশ্যই স্বামীর প্রতি সম্মান এবং শ্রদ্ধা রাখেন।
হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।